আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ফারজানা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটু নিচে গেছিলাম, আমার একটু পার্সোনাল কাজ ছিল, এই জন্য আমি একটু নিচে গেছি প্রায় দুই ঘন্টার মতন। আমার একটু পার্সোনাল কাজ ছিল, সেই কাজের জন্য গেলাম। আর কিছু বাজারও নিয়ে আসলাম, কারণ আমি তো একা মানুষ, আমার তো মনে করেন বাজার করে খেতেই হয়, আমাকে তো আর কেউ দিয়ে যাবে না। তবে অতি তাড়াতাড়ি আপনারা একটা সুসংবাদ পাবেন, কারণ আমি ডাবর হচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, দেখেন টাটকা লাল শাক নিয়ে আসছি। হ্যাঁ, এত সুন্দর লাল শাক। তারপরে এটাকে বলে কি শাক বলেন তো? এটাকে বলে আমাদের দেশে ডাঁটা শাক, কাঁটা শাক। এটাকে বলে কাঁটা শাক, ডাঁটা শাক না কিন্তু কাঁটা শাক। দেখেন কি টাটকা, একদম ফারজানার মতন, মাশাআল্লাহ। তারপর কি নিয়ে আসছি? ধনিয়া পাতা নিয়ে আসছি। দেখছেন ধনিয়া পাতাটাও টাটকা। আচ্ছা, আমরা কখনো পচা মাছ কিনি না আলহামদুলিল্লাহ, আর পচা সবজিও কিনি না। তারপর দেখেন কাঁচা একটা মিষ্টি কুমড়া খেতে মন চাইছে আমার, দেখে আর লোভটা সামলাতে পারিনি। মাশাআল্লাহ, কাঁচা মিষ্টি কুমড়াটা কত সুন্দর, দেখতেই পারছেন। তারপরে নিয়ে আসলাম কি বিস্কিট। হ্যাঁ, অনেক মজা এই বিস্কিটগুলি চার সাথে খেতে অনেক মজা। আচ্ছা, আর পেঁয়াজ তো এখন শীত সিজন, নতুন নতুন পেঁয়াজ উঠবে, এজন্য পেঁয়াজ আছে ঘরে, তারপরও নিচে যেহেতু গেলাম অল্প করে পেঁয়াজ নিয়ে আসছি, যে পেঁয়াজের দামটা তো কমবে, তখন আবার দশ পাঁচ কেজি কিনে রাখবো। আচ্ছা, তারপর নিয়ে আসলাম এই যে কলা। কলা না হলে তো আমার চলেই না, কলা আমার খেতেই হইব। এই যে আলহামদুলিল্লাহ কলা নিয়ে আসছি। আর কলা যখন নিয়ে আসছি, কলার সাথে যে কি থাকতে পারে এটা তো আপনারা অনেকেই জানেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কলার সাথে কি নিয়ে আসছি? রুটি নিয়ে আসছি, কারণ আমার রুটি খাইতে হয় কলার সাথে। আচ্ছা যাই হোক, আমার এই যে দেখেন আলহামদুলিল্লাহ এক বক্স মেডিসিন আছে। তারপরও আবারও এই যে মেডিসিন নিয়ে আসছি, দেখেন আবারও এক হাজার টাকার মেডিসিন নিয়ে আসছি। এই দেখছেন কত মেডিসিন নিয়ে আসছি। তা আসলে কি জানেন, মায়ের দোয়া আর ফারজানা আমার দুইটা পেজ, সবাই আমার পেজের জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, আমাকে নিয়ে না অনেকে জ্বলতেছে, অনেকে হিংসা করতেছে। তা তোমাদের উপলক্ষে বলি, দেখো হিংসা করো না, আল্লাহর নাম নাও। ভূমিকম্প যেভাবে শুরু হয়েছে শুধু বিল্ডিং ভাঙতাছে, যেন তোমাদের উপরে বিল্ডিং না ভেঙে পড়ে। স্থান চেঞ্জ করতেছো কোন স্বার্থ সেটা তো আমি বুঝি, আর কেউ না বুঝলেও আমি কিন্তু বুঝি। তোমরা যে কি করতেছো, যাই হোক করো, সমস্যা নাই। আরও যত পারো গোল্ড কিনতে লেগে কিনে কিনে রাখো, ভবিষ্যতে তোমাদের লাগবে। কারণ তোমাদের ঘর তো আবার হালকা ঘর, যে কোনো মুহূর্তে বেরিয়ে যেতে পারো। আর ফারজানার ঘর আবারও বলি, ফারজানার ঘর ভাঙ্গার ভয় ফারজানা করে না। আর তোমরা তোমার অভিভাবকের কাছে বিচার দিছো, বুঝছো? তা তোমাদের অভিভাবকরাও আমি যা বলার বলে দিচ্ছি, don't care. আর তোমার অভিভাবকের মাদারের কাছেও জানিয়ে দিছি যে আমি কি করব। আর সবাইকে বলতেছি, কারণ শীত সামনে তো, আমি বিয়ে করতেছি, ঠিক আছে? তোমাদের সবার বিয়ের দাওয়াত রইল আশা করি, কারণ জীবন কখনো বারবার আসে না, জীবনটাকে উপভোগ করো। কারণ জীবনটাকে আর কত কষ্ট দিব বলো? জীবনে তো কম কষ্ট দিলাম না, অনেক কষ্ট দিছি, পঁচিশটা বছর কষ্ট দিছি, আর জীবনটাকে কষ্ট দিতে চাই না। তাই বাকি জীবন যতদিন থাকবো ইনশাল্লাহ ভালোভাবে যেন থাকতে পারি, সেই দোয়া তোমরা সবাই আমার জন্য করবা। যারা যে যেখান থেকে আমার লাইফটা দেখবা সবাই করবো। আবারও একটু দেখাই, এই যে হচ্ছে বিস্কিট, মেডিসিন, পেঁয়াজ, কলা, ধনিয়া পাতা, এই যে আমার শাক, এই যে আমার লাল শাক, এটা মিষ্টি কুমড়া, এটা হচ্ছে এই যে আমার রুটি। যাই হোক ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই যাই হোক তোমরা আর কি বলবা বলো, তোমাদের বলার কিছু নাই, তোমাদের ঘর তোমরা ঠিক রাখো, তবে বি কেয়ারফুল, ফারজানা আর কে পাড়া দিতে এসো না, বুঝছো? তোমার অভিভাবক আমার সাথে অনেক খারাপ আজকে ব্যবহার করছে, এটা ভেবো না যে তোমরা খুব ভালো থাকবা, তোমরা তো ভালো থাকবাই না। ফারজানাকে পাড়া দিছো না, তোমরা তো ভালো থাকবাই না। আর যে আশা করে তোমার বাবা ঘর করতেছে না, সে ঘরে দ্বিতীয় ফারজানা আসবে, তোমাদের খাওয়াবে, আশায় থাকো, বুঝছো? ফারজানার ছেড়ে দিছো না তোমরা, ফারজানাই যে তোমাদের কতটা ভালোবাসতো ওই আমার উপর আল্লাহ জানে। আর এখন বর্তমান কি হবে সেটা তোমরা বুঝে নিও। তোমরা ডুবে ডুবে পানি খাও না, ডুবনের পানিটা আমি সব জানি, সব কিছু জানি, আমার সব জানা আছে, বুঝছো? বাবলাও এক টাকা নাই, গাড়ি ভাড়া নাই, সোনো নাই, স্কিন নাই, পাউডার নাই, এই নাই সেই নাই, জোড়ায় জোড়ায় আবার চুরি আনতে পারো কাই না কে।
গাছে কাঁঠাল গোফে তেল। হ্যাঁ, কবে তোমার সন্তান হবে? এখনই তুমি চুরি কেনা শুরু করছো। আল্লাহ যেন তোমার আশা পূর্ণ করে। আমার চোখের জল যতটুকু ঝরাইছো না, এ তিন গুণ ঝরবে। ভূমিকম্প আসতেছে পাঁচই ডিসেম্বরে, সেই ভূমিকম্পের উপরে যেন পড়ে যায় না। আর যেখানে যাবা না দুইজনে মিলা দুই বান্ধবী, ওখানে যেন তোমাদের আয়না ঘরে আটকায় না। খবরদার, বি কেয়ারফুল, সাবধানে কাজ করো। যখন যা কাজ করবা দিন দিন কিন্তু এখন ভালো না, সাবধানে কাজ করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফারজানার বিয়ে কিন্তু সবার দাওয়াত রইল। শীতের ভিতর তো বিয়ে করলে মজা আছে, বিয়ে করব। Don't care, ফারজানার কোনো ঘর ভাঙার ভয় নাই, যা করার করে আসছি।